হুম, আয়,
এর কাছে সবাই রেডি।
পরের খাঁচারগুলো আগেই ছাড়িস নে, মারামারি করে কেমন। এ হে, ছাগলের এই জন্যই তো নাম ছাগল আছে। ফিসা মাথার উপরে পড়ছে না? হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও লাগবে।
আরও নিয়ে আয় কিছুগুলো। ভুট্টো ভাঙা খাচ্ছে ছাগল এখন। তো এর আগে আমি অনেক ভিডিও আপলোড করছি, অনেকে অনেক কমেন্ট করছেন, ফোন করছেন, পরামর্শ চাইছেন। আসলে বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, খাবার ঠিকঠাক মতো না খাইলেও অসুস্থ হয়, আবার খাইলেও অসুস্থ হয়। সাদা ছাগলটা হচ্ছে আপনার কি নাম? যমুনা পাড়ি।
এই খাবারটা ইমার্জেন্সি হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ, কনসালটেন্ট ফুড তো আসলে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মানে বাকিগুলো সার্ভি এটা খাওয়ার শেষে নাকি?
তা আরো কিছু মিক্স করছি।
বাকিগুলো সার্ভি এটা খাওয়ার শেষে?
হ্যাঁ, বাকিগুলো এগুলো এক টার্মে তো দেওয়া যায় না, মারামারি করে।
আচ্ছা আচ্ছা, মারামারি করে না।
আমি তো আসলে অবসর এই আসছি, একটু ভালো লাগে কাজগুলো করতে।
উনি আমার ফ্রেন্ড, আমরা দুই ফ্রেন্ড মিলে এই পাগলামোটা করছি। বাচ্চাগুলোর কখন খাবার দেবেন ভাই?
বাচ্চাগুলো তো আলাদা খাওয়ানো হয়।
সবগুলোই মা ছাগল, সবগুলোই প্রেগনেন্ট, দুই তিনটা মনে হয় প্রেগনেন্ট না। বাচ্চা কিছু আছে, আবার কিছু হচ্ছে, কিছু বিক্রি করে দিছি, কিছু জাত বাছাই করে বিক্রি করে দিছি।
বাকি ছাগলগুলো আছে আবার যেগুলো প্রেগনেন্ট না সেগুলো আলাদা আছে, এগুলো শুধু প্রেগনেন্ট ছাগল, এগুলো এখানে আলাদাভাবে খাবার দেওয়া হচ্ছে। আর কিছু ছাগল আছে আপনার, ওরা এখনও প্রেগনেন্ট হয় নাই বা দুই মাস আড়াই মাস তিন মাসের মধ্যে হবে। ওরা একটু মারমুখী হয় বেশি যারা আপনার প্রেগনেন্ট, এই জন্য ওদের আটকা রাখছি। ওদের খাবার দেওয়ার পরে এগুলো আটকানোর পরে আবার ওদের দেওয়া হবে। এক এক শিফটে এক এক শিফট ছাড়া হয়, খাবার দেওয়া হয়। তো আমরা ছাগলের খামারের প্রথমে অনেক ছাগল জাত বাছাই, তারপরে আপনার ছাগল বাছাই, এগুলো করতে অনেক সময় লস হয়েছে আমাদের, অনেক টাকাও লস হয়েছে সময়ের পাশাপাশি, ডিসিশনে ভুল হয়েছে অনেক সময়, যে এই ছাগলটা ভালো হয় নাই, এই ছাগলটার জাত ভালো না, এই ছাগলটা খাচ্ছে না, এই ছাগলটা দেখে কিনা হয় নাই, এরকম অনেক বিষয় থাকে যেগুলো দেখে শুনে কিনতে হবে, দেখে শুনে ইয়ে করতে হবে। আর মূলত ছাগল খামার করার জন্য খামার থেকেই ছাগল নেওয়াটা বেটার। বাজার থেকে ছাগল কিনলে অনেক প্রবলেম হয়, যেগুলো আমরা ফেস করছি। আমরা আসলে তখন তেমন কোনো খামার পাই নাই যে এই খামার থেকে ছাগলগুলো সংগ্রহ করব। এখন আমাদের খামার থেকেই অনেকেই নিচ্ছে, আমরা এই সাপোর্টটা পাই নাই প্রথম ফার্স্ট টাইম যে আমরা কোনো খামার থেকে ছাগল সংগ্রহ করব বা তেমন কোনো প্রফেশনাল ইয়ে খামার পাই নাই। এ কারণে আমাদের অনেক লস হয়েছে যে আমরা বুঝতে পারি নাই যে এই ছাগলগুলো ভালো হবে, এই ছাগলগুলো খাবে ভালো। তো এখন মোটামুটি আছে ইনশাল্লাহ ভালোই, ছাগলগুলো অনেক সুস্থ আছে, বাচ্চাগুলোও সুস্থ আছে। ছাগলের প্রধান খাবার হচ্ছে আমাদের নেপিয়ার ঘাস, এই যে কাটিংগুলো কেটে কেটে দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনার এই যে ধানের যে গাছ খড় হিসাবে, ওটা কেটে ছাল দিয়ে খাওয়ানো হয়, মিক্সড করে মাখায়। এই দুইটাই মূলত ওদের প্রধান খাবার। আর কনসালটেন্ট ফুড যেটা আমরা ভুট্টা গম এগুলো ভাঙানোর পরে এগুলো যেদের দিনে একবার করে খাওয়াই।
ভিডিওটা।
কেন আমাদের ইউটিউবে আরও তিন চারটা ভিডিও এর আগে আমি দিছিলাম, অনেক কমেন্ট করছেন অনেকেই যে আমরা ছাগল খামার করব বা ছাগল পুষতে চাচ্ছি, অনেকে অনেক পরামর্শ জন্য ফোন দিছেন। তো এই কারণেই আমি আবার একটা ভিডিও করলাম আজকে। দেখি ছাগলগুলো দেখে ভালোই লাগতেছে, অনেক হ্যাপি ওরা মনে হচ্ছে, অনেক সুস্থ আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই ভালো লাগলে করবেন।
শেয়ার করবেন।
আর আমাদের ইমো নাম্বারটা দেওয়া থাকবে, যদি কখনো প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিব। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।